আল্লাহকে রাজি আর খুশি করার জন্য করব, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য করব, ইখলাসের নিয়তে করব, খুলুসিয়তের নিয়তে করব। আমার যেন কোনো রিয়া প্রকাশ না পায়, আমার দ্বারা যেন কোনো আমার আমল মানুষের কাছে ইচ্ছায় প্রকাশ না হয়, আমার যেন দুনিয়াবি কোনো হাসিলের উদ্দেশ্যে কোনো কিছু না হয়। হ্যাঁ, আল্লাহর জন্য করব, আল্লাহর জন্য করতে গিয়ে যদি দুনিয়া হাসিল হয় আলহামদুলিল্লাহ। নিয়ত থাকতে হবে কি, আমি আল্লাহর জন্য করতেছি, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য করতেছি। এরপরে আমি এটা করতে গিয়া যদি আমার দুনিয়াবি কোনো কিছু হাসিল হয়ে যায়, তাহলে এটা এটা একটা উত্তম রিজিক আর পৃথিবীতে কিছুই হইতে পারে না। বুঝে আসছে? لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। রক্ত, গোশত, মাংস কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছবে না, আল্লাহর কাছে পৌঁছে তোমার তাকওয়া, খুলুসিয়ত, আল্লাহ বলে ইখলাস, নিয়ত। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। এমনি ভাবে সাখখারাহা লাকুম, এই জন্তুগুলাকে তোমাদের অনুগত করে দিয়েছেন কে? আল্লাহ। যে জন্তুটা তুমি জবে করবা ওই জন্তুটার শক্তি তোমার চেয়ে কম না বেশি? আর জোরে কন, গরুর শক্তি আমার চেয়ে কম না বেশি? মহিষের শক্তি আমার চেয়ে কম না বেশি? আরে এরকম ভাবে উটের শক্তি আমার চেয়ে কম না বেশি? প্রত্যেকটা জন্তু তোমার তাবে করে দিয়েছেন কে? আল্লাহ বলতেছেন তোমার তাবে করে দিয়েছি যাতে করে লিতুকাব্বিরুল্লাহ, আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করতে পারো। আল্লাহ তাআলার বরত্ব প্রকাশের মাধ্যমে তুমি আল্লাহ তাআলার বরত্ব প্রকাশের মাধ্যমে তুমি একনিষ্ঠভাবে তুমি কোরবানি করতে পারো, প্রকাশ করতে পারো, তুমি নিজেকে তাকওয়াবান প্রকাশ করতে পারো। মা হাদাকুম, আর আল্লাহ তাআলা তোমাকে পথ প্রদর্শন করেছেন, এই জন্য হেদায়েত দিয়েছেন। হেদায়েত কে দিয়েছেন? আমাদেরকে হেদায়েত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কেন দিয়েছেন? যাতে করে আল্লাহর নাম নিতে পারি। এই কোরবানি জন্তু কোরবানি করার মাধ্যমে যেন আমরা আল্লাহর নাম উচ্চারণ উচ্চারণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে পথ প্রদর্শন সুবহানাল্লাহ। যারা কাফের, যারা মুশরিক, তারা কি কোরবানি করে? হ্যাঁ করে। এরা জবাই করে, এরা আল্লাহর নামে করে না, এরা বলি দেয়। এরা কি দেয়? এরা বলি দেয়, এরা বলি দেয়, এরা আল্লাহর নাম উচ্চারণ করে না। কারণ আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত সুপথগামী করেন নাই, সঠিক পথ প্রদর্শন করেন নাই, এই জন্য তারা আল্লাহর নাম উচ্চারণ করতে পারে না। তো বান্দা কি করবে? আল্লাহর নাম উচ্চারণ করবে। জন্তু, এই কুরবানির জন্তুগুলা জবাইয়ের মাধ্যমে আল্লাহর নাম তাকবীর বলবে, উচ্চারণ করবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার উচ্চারণ করবে। তখন তার জন্য এই জন্তুটা হালাল হয়ে যাবে। তার জন্তুটা কি হবে? হালাল হবে। তো আল্লাহ বলেন, এই এই জন্তুগুলাকে তোমাদের অনুগত্য করে দিয়েছি, তাবে করে দিয়েছি, নাইলে তোমাদের দ্বারা এই গরু কুরবানি করা, এই মহিষ কুরবানি করা, উট কুরবানি করা কখনো সম্ভব হতো না। এগুলাকে আমি তোমাদের তাবে করে দিয়েছি, অনুগত্য করে দিয়েছি। এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। কার? আল্লাহ। শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ, তুমি যদি আমাদেরকে এগুলা এগুলাকে আমাদের তাবে করে না দিতা, তাহলে আমাদের দ্বারা কখনো সম্ভব ছিল না। আল্লাহ তুমি কত মহান, তুমি কত দয়ালু। এরপরে আল্লাহ তাআলা ওই বান্দাগুলা যারা নাকি আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে, আল্লাহর বরত্ব প্রকাশ করে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বরত্ব প্রকাশকারীদের ব্যাপারে আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন, ওয়াবাশশিরিল মুহসিনিন। হে নবী, আপনি সুসংবাদ দান করুন, আপনি তাদেরকে সুসংবাদ দেন। কি সুসংবাদ? এই যে নেক আমল করলো, আল্লাহর নাম উচ্চারণের মাধ্যমে আল্লাহর হুকুম পুরা করলো, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ কায়েম করলো। দ্বিতীয়ত তারা আল্লাহর হুকুম কুরবানি আদায় করলো। এটা বড় মুহসিন, এটা বড় ভালো কাজ, এটা বড় উত্তম কাজ, আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয় আমল, আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয় আমল হয়ে গেছে। এই জন্য আপনি ওই লোকগুলাকে সুসংবাদ দান করুন। ওই কি সুসংবাদ? আন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই জন্য ভালো কাজ, কুরবানি করা কি কাজ? ভালো কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূল বলতেছেন, মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াওমান নাহরে, বনি আদমের যে আমল, বনি আমলের নেক আমল, ইয়াওমান নাহরে ঈদের দিনে, আহাব্বা ইলাল্লাহি, আল্লাহর কাছে অন্য কোন আমল এত পছন্দনীয় না ঈদের দিন আল্লাহর কাছে বনি আদমের যে কোরবানি করা এত পছন্দনীয়। কোরবানি করাটা আল্লাহর কাছে বড় পছন্দনীয় একটা আমল, এর চেয়েও পছন্দনীয় অন্য কোনো আমল নাই। সবচেয়ে বেশি পছন্দনীয় আমল হলো কোরবানির দিনে কোরবানি করাটা। এই কথা বলে খালি ক্ষান্ত হন নাই, রাসূল বলেন আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লায়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যেই জন্তুটা সে কোরবানির দিন কোরবানি করলো, ওই জন্তুটার শিং, ওই জন্তুটার পশম, ওই জন্তুটার খুর কিয়ামতের ময়দানে হাজির করা হবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে শিং হাজির হয়ে যাবে, কিয়ামতের ময়দানে খুর হাজির হয়ে যাবে, কিয়ামতের ময়দানে ওই পশু জন্তুর পশমগুলা হাজির করা হবে। আল্লাহ তাআলা হাজির করে বলবেন, আমার জন্য এই কোরবানি করেছিলে বান্দা, আমি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসা। ওই কুরবানির রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আমি ওইগুলাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি, আল্লাহ কবুল করে নিয়েছেন। এই জন্য কোরবানির সব কিছু আল্লাহর কাছে হাজির হয়ে যাবে আমার নাজাতের উসিলা হওয়ার জন্য। সুবহানাল্লাহ। কোরবানি করার দরকার আসেনি ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেক হাদিস আছে যে কোরবানি সম্পর্কে অনেক হাদিস বলছেন, ওইগুলো আমি বলবো না, কিন্তু একটা হাদিস আমি আপনাদের সামনে বলতেছি। মা ওয়াজাদা সাআতান লিআন ইউযাহিয়া ফালাম ইউযাহা যাহি ফালাম ইয়াহদার মুসাল্লানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির দিনে যার উপর কোরবানি করা ওয়াজিব হয়েছে, যদি সে কোরবানি না করে কোরবানি না করে সে যেন আমার ঈদগাহে না আসে, সে যেন ঈদগাহে না আসে। এই জন্য আমি আমার মুসল্লি ভাইদের উদ্দেশ্য করে বলবো, এত বড় নিয়ামতের একটা দিন, এত বড় একটা ফজিলতের দিন কোরবানি করা। এই কোরবানির দিনগুলাতে আমরা কি করব? আমাদের তৌফিক অনুযায়ী আমরা কোরবানি করব, কোরবানি করতে থাকবো ইনশাআল্লাহ। আর এই কোরবানিটা করব কার জন্য? আল্লাহর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিয়ামু মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহাজ্জা। আরেকটা হাদিস বলতেছেন, জিলহজ মাস যেহেতু ঢুকছে, আজকে দ্বিতীয় দিন, এভাবে জিলহজ মাস যদি যখন ঢুকছে তখন জিলহজ মাসের যে প্রথম দিন থেকে নিয়ে আশারা জিলহজ্জা পর্যন্ত এই দিনের আমলের চেয়ে আল্লাহর কাছে অন্য, এই দিনের আমলগুলো আল্লাহর কাছে বড় পছন্দনীয় আমল। এই দিনে কি করবে? রাসূল বলতেছেন ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। কেউ যদি রোজা রাখে, ওই একদিনের রোজা এক বৎসরের রোজা রাখার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। রাত্রে যদি কেউ আমল করে, এক রাত্রের আমল, ওই আমল করার কারণে ওই কদরের রাত্রের আমল করার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। এই জন্য আমল বেশি বাড়াইয়া দেওয়া। এরপরে বলতেছেন লা সিয়ামা সুমু আরাফা। এরপরে কিছু আরাফার দিনের রোজার কথা বলতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আর এই দশ দিনের ভিতরে একটা দিন হলো আরাফার দিন, ইয়াউমে আরাফা। আরাফার দিনের রোজা যদি কেউ রাখে, পরে তার পূর্বের এক বৎসরের এবং পরের এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই জন্য আরাফার দিনে রোজা রাখা। বিশেষ করে আমাদের কোরবানির জন্তুগুলা যে ক্রয় করি, ক্রয় করতে গিয়ে আমরা খেয়াল রাখা এগুলোর বৎসর পূর্ণ হইল কিনা। গত জুমায় আলোচনা করছিলাম যে ছাগল দুম্বার ব্যাপারে এক বৎসর পূর্ণ হওয়া, আর গরু গরুর মহিষের বেলায় দুই বৎসর পূর্ণ হওয়া, উটের বেলায় পাঁচ বৎসর পূর্ণ হওয়া। এই বয়স দেখে আমরা গরুর কোরবানির জন্তু ক্রয় করব এবং আমাদের জন্তুগুলা যেন ত্রুটিমুক্ত হয়, ত্রুটিমুক্ত হয় আমরা কোরবানির জন্তু ক্রয় করব। আর এই যারা আমরা শরীক হয়ে কোরবানি করব, আমাদের নিয়তকে খালেস করে নিব। আমরা সহি নিয়তে একমাত্র আল্লাহর জন্য কোরবানি করব। আর এই নিয়ত সহি হওয়া আর আমাদের যেই টাকা আমরা শরীকানা অংশীদার হব, এই অংশীদারের মধ্যে যেন আমাদের কোনো হারাম অংশ না থাকে। আমরা চেষ্টা করব হালাল অংশ দিয়ে আমরা কোরবানি করা, কারণ এই কোরবানির দিন আমরা আল্লাহকে আল্লাহকে দেখাইবো আমাদের উদ্দেশ্য, মনের বাসনা, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য প্রতিদান দিবেন কে? আল্লাহ আমাদেরকে উত্তম বদলা দান করবেন। আমরা খেয়াল করব। এর পরবর্তীতে আমরা যে মাসআলা মাসাইল আছে আগামী জুম্মায় বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত ভাই, গত জুম্মায় বলছিলাম যে একটা নিয়ত করি আমরা এই জুম্মায় যে যা পারি আমরা মসজিদে আগামী জুম্মায় দেব। আমরা আশা করি প্রত্যেকেই আমরা নিয়ত করছি, কি বলেন? প্রত্যেকে নিয়ত করছি না? আমরা আজকে এটা